ভিউয়ার্স, সবাইকে নমস্কার ও আদাব। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি পনতীর্থ ধাম, ওইখানে এর আগেও আর একটি ভিডিও দিয়েছিলাম, ওইখানের অপর পারের ভিডিওটা, তো আপনারা চাইলে দেখতে পারেন। তো আমরা এখন যাইতেছি যে ইস্কন মন্দির থেকে অদ্বৈত বাড়ির উদ্দেশ্যে। আমরা এখন অদ্বৈত বাড়ির ঘাটের জন্য যাইতেছি আর কি। তো দেখেন কত ভিড় আর কত ঝামেলা। তো এবার ঝামেলাটা একটু কম হইছে, তার কারণ হইলো, মেইন কারণ হইলো সময়টা একটু লম্বা পড়ছে এজন্য আর কি। আর দেখেন, আমরা ভাবছিলাম ওই যে ওই পার থেকে কিন্তু বোঝা যায় না এত ভিড় যে এই জায়গাটার মধ্যে। তো এইখান থেকে আমরা বুঝতেছি মোটামুটি ভালোই ভিড় আছে এখন। আমরা আইছি এখন 1:30টার দিকে, বৃহস্পতিবার 1:30, বুধবার থেকে অন স্নান হয়েছে রাত্রে, এখন বৃহস্পতিবার 1:30 বাজে। তো এখানে আমরা অদ্বৈত বাড়ির উদ্দেশ্যে যাইতেছি। তো দেখেন, এখন আমরা ওইখানে স্নান করব। স্নান সেরে অনেকেই এখানে স্নান করতেছে, ওই যে দেখেন, আমরাও স্নান করব, পুণ্য স্নান যেটারে কয়। এই যে অনেকেই স্নান করতেছে, তর্পণ করতেছে। আর অনেক নৌকা আইছে বহু দূর দূরান্ত থেকে। এই যে এইদিকে তর্পণ চলতেছে, এটা সনের দা দেখা যায় যে ক্যামেরা লইয়া বাইরেছে। আর দেখুন, এই কর্তারা বইছে। এখানে মোটামুটি বালাই ভিড় দেখা যায়, সবাই স্নানে ব্যস্ত, পুণ্য স্নানে। তো আমরা এখন যাইতেছি ইয়ের দিকে, আপনার স্নান করার উদ্দেশ্যে একটা পরিষ্কার পানি খুঁজে। তো পানি একটু ঘোলা, এজন্য এই পানিতে স্নান না করে একটু পরিষ্কার পানিতে স্নানের জন্য আমরা একটু সামনের দিকে আগাইতেছি আর কি। আর আশপাশটা দেখেন, এরকম কর্তারা ওনাদের কাজ করতেছে, অনেকেই অস্থি নিয়ে আইছে, বাবা মার অস্থি এই গঙ্গায় বিসর্জন করবে। হ্যাঁ, এগুলা দিতেছে, স্নান করতেছে, এই যে তর্পণ করতেছে। অনেক সুন্দর একটা ভিউ। এইটা ধাম টাম মানেই হচ্ছে একটা পুণ্য স্থান, তার পাশাপাশি এটা একটা মেলাও। সব ধর্মের মানুষের জন্য এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর বিশেষ করে অনেকের ইনকামও হয় এইখান থেকে, কত ধরনের ব্যবসা, লাখ লাখ মানুষের মধ্যে অনেক ব্যবসা, বিভিন্ন ধরনের সবাই। হ্যাঁ, অনেকেই মনে করেন সিঁদুর বিক্রি করে, অনেকেই এই বাতাসা বিক্রি করে, তো এক একজন এক একটা বিক্রি করে আর কি। অনেকেই এই এলাকারও ভালো একটা লাভ হয়। আশপাশে অনেক দূর দূরান্ত থেকে অনেকে ব্যবসায়ীরা আয়েন এইখানে। তো আমরা এখন চরে খুঁজে যাইতেছি সামনের দিকে, এখানে স্নান করব, একটু পরিষ্কার পানি খুঁজতেছি আর কি। তো আমরা যাইতেছি এখন সামনের দিকে, অনেকে স্নান সেরে ফেলছে। তো যেহি কর্তা কোথায় আছেন, আমরা এইদিকে পানিটা অনেকটা ভালো পরিষ্কার, আমরা এই পানিতে <clears throat> স্নান করবো। আর একটু আগাই, যে এদিকে দেখা যায় যে একটা কর্তা স্নান করতেছে, আমরা দেখি। এই যে আমরা একসাথে মরি। তো আমরা এখন স্নান সেরে যাইতেছি অদ্বৈত বাড়ির উদ্দেশ্যে। তো দেখেন নদীর পার ওইদিকে কত ভিড়। তো আজকে এইবার ভিড়টা একটু কম অন্য বছরের তুলনায়। অন্য বছর ভিড়টা, এই যে ভিড়টা হয়তো একটু বেশি। না পরে এইটা ইয়ে লুট দিয়া গিয়ে আমি তেল অদ্বৈত মন্দিরে লুট দিয়া পরে প্রসাদ খাইম। তো আমরা এখন অদ্বৈত বাড়িতে পৌঁছে গেছি। অদ্বৈত মহাপ্রভুর বাড়ির দিকে আমরা রওনা করতেছি এখন। যিনি ছিলেন মহাবিষ্ণু আর সদাশিবের মিলিত অবতার, সেই অদ্বৈত মহাপ্রভুর বাড়িতে আজকে আমরা যাচ্ছি। আমরা আসলেই আজকে অনেক ভাগ্যবান, এই পবিত্র ধামে আজকে আমরা আসতে পারলাম। এদিকে মেলা। ভিউয়ার্স, আমরা এখন অদ্বৈত মহাপ্রভুর বাড়িতে যাইতেছি লুট নিয়ে। আর লুট দেওয়ার জন্য ওইখানে লুট দেওয়ার পর তারপর যাইবো আমরা ইস্কন মন্দিরে। তো দেখেন আজকে ভিড়টা অনেকটাই কম, অনেকটাই কম। মেইন বিগ্রহ কিন্তু ওই যে ওইটা। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমরা এখন মন্দির প্রদক্ষিণ করতেছি। মন্দির প্রদক্ষিণ করলে অনেক ভালো হয়, অনেকেই মন্দির প্রদক্ষিণ করেন, যেটা সনাতন ধর্মের প্রত্যেকেই করা উচিত। তো আমরা এখন অদ্বৈত বাড়ির মহাপ্রসাদের জন্য আমরা এইখান থেকে চারজনের চারটা প্লেট নিলাম 40 টাকা দিয়া। তো এই দেখতেছেন রন্ধনশালা, এটার মধ্যে হাজার হাজার মানুষের লাগিয়ে দেখেন কত বড় বড় পাত্র। এখন প্রসাদ শেষ হয়ে গেছে, আমরাও প্রসাদ নেওয়ার লেগে দাঁড়ায় রয়েছি। এই দেখেন কত মানুষের নিতেছে, বহু ভিড়। আমরাও প্রসাদ পাইলাম সব শেষে।
প্রসাদ কেমন হয়েছে?
চমৎকার, চমৎকার প্রসাদ।
সেই এটা কিন্তু ওরা কিন্তু তাড়াহুড়ার মধ্যে করতেছে। প্রসাদের কালার যাই হোক, যে একদম, হ্যাঁ, অমৃতর মতো।
অমৃত,
এটা প্রভুরই একটা কৃপা। তা আমিও প্রসাদ খাইতেছি, গরম প্রসাদ একদম, একদম সেই একটা প্রসাদ। এখন যে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা আপনার রাত্রিকালীন সময়ে পুণ্যার্থীদের থাকার জন্য এটা একটা আলাদা একটা জায়গা রাখছে আর কি। তো এইদিকে দেখেন, এদিকে টয়লেট যারা করবে এই ওদের জন্য ব্যবস্থা করা আছে। আর আশপাশটা একটু ঘুরে দেখাই সবাইকে এরকম হয়েছে। তো এখন একটু খালি খালি লাগতেছে, তার কারণ হলো এখন সবাই চলে যেতেছে আর কি, স্নান সেরে সবাই চলে যেতে অলরেডি চলে গেছে, 70%-এর বেশি মানুষ চলে গেছে, বাকিগুলো রয়ে গেছে। তো এইদিকে একটা অনুষ্ঠান হয়েছিল রাত্রে, আর ওনারা রাত্রে ছিলেন এই জায়গায়, তো ওনারা এখানে প্রসাদ পাইতেছেন। আর এখন দেখতেছেন যে আমাদের অদ্বৈত মহাপ্রভু যে বাড়িতে বা যে গ্রামে জন্মগ্রহণ করছিলেন, এই বাড়িটা, এই গ্রামটা আমরা ঘুরে দেখতেছি একটু একটু। আর এদিকে একটু মেলা, তো গ্রাম গ্রাম জুড়ে এই মেলা বইছে এখানে। তো আমরা হাঁটতেছি আর সবাইকেও দেখাচ্ছি। আর এইখানে দেখতেছেন যে মহাদেবের একটা সুন্দর মন্দির, আর ওইখানে আমরা কিছু একটা দান দিলাম, চরণামৃত নিলাম, প্রসাদও নিলাম। তো দেখতেছেন ভগবান মহাদেব এই মন্দিরে বসে আছেন। আর এই মন্দিরের নির্মাণ কাজ চলতেছে এখনো। মন্দিরটা অনেক সুন্দর, বিগ্রহটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর। অদ্বৈত ধামের ভূমিতে এরকম একটা মন্দির আর মহাদেবের জায়গা, এটা অবশ্যই প্রয়োজন। আর যারা করছেন তাদেরকেও ধন্যবাদ। এই মন্দির এত সুন্দর। তো ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন যে মহাপ্রভুর মন্দির, অদ্বৈত মন্দির। আর সবাই দর্শন করুন এই অদ্বৈত মন্দির। আমি বীর ঝামেলা ঠেলিয়া এই মহাপ্রভুর মন্দিরে আপনাদের দর্শন করার জন্য, ভিডিওটা করানোর জন্য, আর আমি নিজে দর্শন করানোর জন্য এখানে আসছি। আর দেখেন প্রসাদ, আমি প্রসাদ দিছি, প্রসাদ খাইছি। তো সবাই দর্শন করুন এবং ধন্য হন।
আর এদিকে অনেক ভক্তরাই প্রসাদ দিতেছে, সবাই প্রসাদ দিতেছে এবং নিতেছে, প্রণাম করতেছে। এইখানে পুণ্যার্থীরা সবাই প্রসাদ দিতেছে এখানে, এর জন্য একটু ভিড়। তো এখন ভিড়টা একটু কম, সকালে ভিড়টা একটু বেশি ছিল। তা সবাই দর্শন করুন, আমি প্রত্যেকটা মন্দির দেখাইবো কি আশপাশ পঞ্চতত্ত্ব মন্দির, তারপর এখানে একজন বাবাজির মন্দির আছে, তো এগুলো আপনাদেরকে দেখাইবো।
এই মন্দিরটা কি? এই মন্দির দেখি
তো দেখুন সবাই।
সবাই দর্শন করুন অদ্বৈত ধাম। এখন আমরা ঢুকতেছি পঞ্চতত্ত্ব মন্দিরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর। ওম পঞ্চতত্ত্বাত্মকম কৃষ্ণম ভক্ত
না না, বুঝছি বুঝছি।
ভক্ত অবতারম ভক্তক্ষ্যাম নমামি ভক্ত শক্তিঙ্কম।
তো এখানে দেখতে পাচ্ছেন যে বিজয় কৃষ্ণ গোস্বামী বাবাজির মন্দির, এটা হচ্ছে মহাপ্রভুর বংশধর, অদ্বৈত প্রভুর বংশধর আর কি। তো দর্শন করুন। তো আজকের ভিডিও আর আমি লম্বা করবো না, আজকে এখন মেলায় চলে আসছি। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর আগে একটা ভিডিও দিয়েছিলাম, তো কেউ যদি দেখতে চান তাহলে দেখতে পারবেন আমার আগের ভিডিওগুলোতে। তো শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আর পরবর্তী ভিডিও দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, নমস্কার।